চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মধু হইব, মধু, মধু, মধু। এসব মালের নাম রাখছি মধু, মধু। বরিশালের মধু, কারওয়ান বাজার, ঢাকা শিল্প এলাকায় আছে। মধু, মধু, এই যে মধু। ওই কিরে?
ওই কিরে?
ওই কিরে? ওই কিরে? ওই কিরে?
গাইস, এখন দেখতে পারবেন আসল মধু কারে কয়। শুধু খালি একটু অপেক্ষা করেন, এটা তো দেখলেনই আসল মধু, রসমালাই, সবকিছু দেখলেন। ওই কিরে, সবকিছু দেখলেন। ওই কিরে, ওই কিরে, মধু, মধু, রসমালাই, কই গেল মধু আর রসমালাই? চাচা, এবার কট খাইছ। করল্লা, মধু খুঁজতে গিয়ে করল্লা বাড়ি উঠছে। এই করল্লা চাচা কোনতে ধরে আনছো তুমি? আরে, তোমাদের চাচা এখন কট, কট। ইস, চাচার মুখটাই কালা হয়ে গেছে, দেখেন, এতানি মুখটা এতানি হয়ে গেছে গা, চুঙ্গা হয়ে গেছে। আরে লা লা।